ও আমার বান্দারা ও আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করো ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে বের হবে না কথাটা কথা কার আল্লাহর বাণী আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করবে আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের বিউটি সৌন্দর্যকে এক্সপোজ করবে না দেখিয়ে বেড়াবে না ঘরের মধ্যে তোমাদের অবস্থান তার মানে নারীর মূল আবাস কেন্দ্র হলো ঘর পুরুষ থাকবে বাইরে পুরুষ কাজ করতে যাবে চাকরি করতে যাবে সমাজে নেতৃত্ব দিতে যাবে রাতের বেলা বিশ্রামের জন্য ঘরে আসবে আর নারী সারা দিন সারা সময় ঘরে থাকবে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ঘরের বাইরে যাবে জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যাবে ঠিক কিনা তাহলে ঘরটা বেসিক্যালি নারীদের ঘর নারীদের দখলে আর বাহিরটা আমাদের দখলে এটা হচ্ছে আল্লাহর দেয়া সিকুয়েন্স বাংলা পড়ে কিন্তু নারীরা এখন ঘর থেকে বাইরে বেরোতে শুরু করেছে আল্লাহ সিকুয়েন্স দিলেন নারী থাকবে ঘরে পুরুষ বাইরে আমরা উল্টায় ফেলছি এখন আমরা থাকি ঘরে নারীরা চলে গেছে বাইরে এজন্য জ্বালা যন্ত্রণা ফ্যামিলির ভিতরে বেশি না কম আমি বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায় হুমরি খেয়ে পড়ে এক যায় বাজারে দুই যায় মাজারে ঠিক কিনা মাজারে যায় অনেক ছেলে নাই মেয়ে নাই ভাবে যে মজার থেকে সন্তান পাওয়া যায় এরকম আর ছেলে নাই রব্দুল আল আমিন বলেন ইয়হ বোলি মাইয় শ উ ইন স উআ ইয়হ বোলি মাইয় স উজু কু ঔ জউই জুহুম জুকোরান উআ ইন স ওয়াজালু মাইয় শ ওয়াকিমা ইন হুয়ালিমু তিনি যাকে চান তাকে মেয়ে দেন আগে মেয়ের কথা বললেন আগে ছেলে বলে নাই তার মানে মেয়ের ভিতরে বরকত বেশি না কম বেশি আল্লাহ যাকে চান তাকে মেয়ে দেন আল্লাহ যাকে চান তাকে ছেলে দেন আবার যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন আবার যাকে চান তারে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে আল্লাহ এজন্য চাইতে হবে তার কাছে মাজারে যে চাওয়া যাবে না আমার বোনেরা খবরদার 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 মাজারে যে কিচ্ছু যাবেন না মাজারে তো আপনাদের যাওয়ারই দরকার নাই কারণ নারীদেরকে কবরের সামনে যে কবর করতে নিষেধ করেছেন মোহাম্মাল কারণ নারীরা দুর্বল চিত্তের অধিকারী হয় রক্ত দেখলে ভয় পায় ভাই না আমরা আমরা ভয় পাই তো জবাই করি আমরা কুরবানির সময় আল্লাহ আকবর রক্ত দেখলে আমরা টয় পাই না নারীরা রক্ত দেখলে ভিড়কে ওঠে ওরা ভয় পায় এই জন্য পৃথিবীর কোন দেশের সেনাবাহিনীর প্রধান চিফ ইন ম্যালিটারি আপনি নারী দেখাতে পারবেন না পৃথিবীতে এতগুলো দেশ কোনো দেশের সেনাপ্রধান নারী আছে থাকলে আমার জানা কোনো দেশের বিচারপতি নারী আছে নাই কারণ এই ডিসিশন নিতে হলে অনেক বড় মাথা লাগে অনেক সাহস লাগে কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পেয়ে যায় সুবানাল্লা পড়েন কি ব্যালেন্স আল্লাহ করে দিলেন এই জন্য খবরদার মাজারে যে কিছু চাওয়া যায় না থাকা ব্যক্তিটা আপনার মতোই ব্যক্তি ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন তেমন অসহায় সে কিছু দিতে পারে না বরং আপনি কবরের সামনে যে দোয়া করে তারি কিছু দিয়ে আসবেন ঠিক কিনা কথা বুঝতেছেন এজন্য জন্য মায়েরা বোনেরা আবার বলি খেয়াল করে শুনবেন মাজারে যাওয়া যাবে না মাজার কেন্দ্রিক হওয়া যাবে না চাইতে হবে কার কাছে দিতে পারে একজন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শুনে কে কেউ যেটা পারে না পারে কে এজন্য কার কাছে সবসময় দেওয়ার জন্য ধন ভান্ডার নিয়ে তিনি প্রস্তুত কিন্তু আমরা চাই না এজন্য মায়েরা যারা এতদিন মাজার কেন্দ্রিক ছিলেন এই অভ্যাসকে আপনারা পাল্টে ফেলেন মাজারেও যাবেন না বাজারেও যাবেন না জরুরি প্রয়োজনে মেনটেন করে বাজারে যাওয়া যেতে পারে কিন্তু এই কাজটা মূলত পুরুষদের কাদের কথা বলেন এই জন্য আল্লাহ বললেন ওয়াকার নাফি বুয়ুতি নারী তোমরা ঘরে থাকো কিন্তু ঘরে না থেকে এখন বাজার কেন্দ্রিক মাজার কেন্দ্রিক ঘরে থাকতে চায় না ঘরেই যে আল্লাহ কত দায়িত্ব দিয়েছে নারীদের এক একটা ঘর এক একটা ফ্যামিলি এক একটা ফ্যামিলি এক একটা ইনস্টিটিউশন প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানের এমডি ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে এক একটা মহিলা চিল্লা এখন ঠিক কিনা ঠিক রাব্বুল আলামীর নারীদেরকে ঘরে রেমডি বানালেন বাড়ি রেমডি ম্যানেজিং ডাইরেক্টর অনেক কিছু ম্যানেজ করতে হয় ফুড ম্যানেজমেন্ট জানা লাগে কুকিং ম্যানেজমেন্ট জানা লাগে রেয়ারিং আপ দ্য চিলড্রেন জানা লাগে ডিপ্লোমাসিও জানা লাগে কেমন করে রান্না করবে এটা জানতে হয় কেমন করে ঘরকে ক্লিন রাখবে জানতে হয় কেমন করে ছেলে মেয়েকে লালন পালন করতে হবে জানতে হয় কেমন করে স্বামীর মন যুগে শাশুড়ির মন যুগিয়ে চলতে হয় সেটাও জানতে হয় এটার বলে ডিপ্লোমাস কুটুনৈতিক জ্ঞান না থাকলে আরেক বাড়ির মাইয়া নতুন এক বাড়িতে যাইয়া সবার সাথে মিলেমিশে চলতে পারে কথা কন আপনার ডিপ্লোমেসি জানা লাগে আপনার ফুড ম্যানেজমেন্ট কুকিং ম্যানেজমেন্ট ওয়াশিং ম্যানেজমেন্ট রিয়ারিং আপ দ্য চিলড্রেন চিলড্রেনদেরকে কিভাবে বড় করতে হয় এটা জানতে হয় তো এত দায়িত্ব ধুইয়া আপনার ম্যানেজিং ডাইরেক্ট দায়িত্ব ধুইয়া আপনি মাইরে যান কেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন অকারনাফি বুয়ুতি না ঘরে থাকবা ঘরে থাকলে ওই ঘরটারে বরকতময় করে দেয় কে আল্লাহ দেখবেন যেই ঘরে নারী থাকতে পারে না ওই ঘরটা উস্ক খুস্ক রুক্ষ ভালোবাসার ছোঁয়া নাই ওই ঘরের মধ্যে মাধুর্যতা নাই প্রেম নাই মমতা নাই সব কেমন যেন অগোছালো কারণ নারীর হাত পেলে একটা ঘর যেরকম সুন্দর হয় নারীর হাত না লাগলে ঘরটাকে ওই রকম সুন্দর করে সাজানো যায় মাঝে মাঝে আমরাও ঘর ঘুষাই মাঝে মাঝে আমরাও ঘরকে পরিচ্ছন্ন করতে চাই কিন্তু মেয়েরা যেমন করে সাজায় আমরা তেমন করে পারি নাকি কথা কয় না কথা বলেন পারি পারি আমরা মাঝে মাঝে রান্না করি মহিলা রান্না করলে যেই স্বাদ হয় আমাদের তো এটা হয় কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওয়া কারনা ফি বুয়ুতি ঘরে থাকবা পুরুষরা থাকবে বাইরে তোমরা প্রয়োজনে বাইরে যাবা আর পুরুষরা রাত্রি বেলায় বিশ্রামের প্রয়োজনে ঘরে আসবে কার কথা কার কথা আবার আল্লাহ নারীদেরকে বললেন চোখ নামাও আমাদের কেউ বললেন চোখ ও তাদের কেউ বললেন চোখনামা ও বকুল্লিল মুখমিনা তিয়াকদুত নামিনা সরিহিন নারীদেরকে বলেন তারাও যেন পরপুরুষ দেখলে চোখ নামিয়ে রাখে ওয়াফাজ নাফরু জাহুন না তারা যেন তাদের কে হেফাজত করে ওয়ালা ইউদিনা জিন আতা শুন না ইল্লা মা গাহার আমিন দেহের সৌন্দর্য যেন বের না করে দেয় ওয়ালিয়াবদরিব নাবি সমরিহীন না আলা জয়ু বিহিন না আর তাদের বুকের উপরে যেন একটা চাদর নামিয়ে দেয় সুহান আল্লাহ ওরনাটা যেন উন্নত বক্ষটা তারা ঢেকে রাখে এখন বুকের উপরে ওড়না থাকে না ওরনা থাকে গলায় ঢেকি না হে অবশ্য এখানে যে বোনেরা আসছে এদের এই সমস্যা নাই এরা সবাই বোরকা পরে আসছে এদের আত্মীয় স্বজনের মধ্যে ঝামেলা থাকতে পারে তো আপনারা যে পৌঁছে দিবেন ওড়না থাকবে কোথায় নারীদের বুকের উপরে ওড়না থাকবে চাদর থাকবে গলার মধ্যে ওড়না রাখার জন্য বলা হয় নাই আলা আলাহীনা বুকের উপরে রাখো নিজেকে ঢেকে রাখো হেজাব করো হেজাব করলে নারীর মর্যাদা বাড়িয়ে দেয় কে সম্মানিত বোনেরা নারী স্বাধীনতার কথা যারা বলে টেলিভিশনে এগুলো শুনে তারা ভরকে যাবেন না এগুলো শুনে আপনারা পাগল হবেন না মনে রাখবেন হেজাব আপনার অধিকার হেজাব নারীর অধিকার এটা নারীর সৌন্দর্যের প্রতীক হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর সৌন্দর্যের প্রতীক আভিজাত্যের প্রতীক তার রূপের প্রতীক এটা তার অধিকার চিৎকার করে বলেন ঠিক কি কেমন করে হেজাব দেহ থেকে সরাতে হয় কেমন করে দেহ থেকে কাপড় নামানো যায় এটা হইল শয়তানের মিশন এটা কি শয়তান যখন নিষিদ্ধ ফল সাইয়েদনা আদম আর হাওয়া আলাইহিস সালামকে খাইয়ে দিল সাথে সাথে জান্নাতের কাপড় পড়ে গেল জান্নাতেও কাপড় খুলে দিল দুনিয়াতেও খুলে ঠিক কি না শয়তানের মিশনই এটা কাপড় যত কমানো যায় কাপড় যত কমানো যায় এজন্য খবরদার আপনারা অনেক সম্মানিতা খেয়াল রাখবেন পৃথিবীতে যে জিনিসের মর্যাদা যত বেশি সম্মান যত বেশি যেটা যত বেশি দামি ওইটা তত বেশি প্যাকেটের ভিতরে থাকে ঠিক না ঝিনুকের ভেতরে থাকে মতি মতি খোলা থাকে না স্বর্ণ অলঙ্কার স্বর্ণের দোকানে যখন যাবেন দেখবেন শাটারের সামনে এত বড় বড় তালা অন্য দোকানে এত মোটা তালা নাই আবার যেখানে গ্লাস ফিটিং করা স্বর্ণ রাখা হয় ওইখানেও কয়েকটা লকার সিস্টেম আছে না নাই ঘরে যখন আমরা অর্নামেন্টস রাখি গহনা রাখি ঘরের সবচেয়ে গোপন কক্ষের ভেতরে গোপন আলমারির ভেতরে গোপন সিন্ধুকের গোপন ড্রয়ারের ভেতরে কয়েকটা তালা মেরে স্বর্ণ রাখি জোরে কোন ঠিক কিনা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে যখন রাস্তায় বেরোই কেউ হাতে নিয়ে বেরোয় না এমনি দেখায় দেখা যায় না এই যে দেখ পঞ্চাশ হাজার কখনো কাউরে এক হাজার টাকার নোট ধরেন এটা এক হাজার টাকার নোট কয় হাজার টাকার নোট কথা কয় না এক হাজার টাকার নোট এটা কাউরে দেখবেন যে এক হাজার টাকার নোটটা রে এইভাবে এদিকে অর্ধেক এইভাবে এইভাবে রাইখা রাস্তায় হাঁটতেছে কোন পাগলও হাঁটবে কোন পাগলও হাঁটে না দামি জিনিস এটার হেজাব লাগবে এটা নেতাব লাগবে এটাকে প্যাকেট করতে হবে এটাকে প্রিজার্ভ করতে হবে এজন্য যে নারীরা হেজাব করে তারা কোনোদিন ইফটিজিং এর শিকার হয় না চিল্লায় বলো ঠিক কিনা হেজাব যারা করে তারা বিপদে পড়ে না কারণ হেজাব পরলে এক একটা নারীকে জান্নাতের হুরপুরীর মতো লাগে ঠিক কিনা সম্মানে মাথাটা নিচু হয়ে আসে তাকাতে গেলেও ভয় লাগে আল্লাহ আকবর কি সম্মান আল্লাহ দিলেন এজন্য আমার মায়ের আবনেরা আপনাদের সম্মান রব্বুল গুলা আমিন হেজাবের ভেতরে রেখেছে হেজাব হচ্ছে আপনার সিকিউরিটি হেজাব কি এটা আল্লাহর দে আপনার জন্য সিকিউরিটি আপনি আপনার সিকিউরিটিকে নষ্ট করতে পারবেন এজন্য ইসলাম বলে খবরদার নারী যদি কোনো দূরের জায়গায় সফর করে দূরের রাস্তায় সফর করে নারী যাই তো সম্মানিত একা একা কোনো নারী যেতে পারবে না সিকিউরিটির দরকার আছে না নাই বডিগার্ডের দরকার আছে না নাই কেউ যখন বাংলার জমিন থেকে মক্কায় উমরা করতে যায় মাহরাম পুরুষ না থাকলে তারে ভিসা দেয় কারণ সম্মানিতা বডিগার্ড লাগবে জানেন এটা মাহরাম পুরুষ যদি না থাকে এই মাহরাম হচ্ছে বডিগার্ড মাহরাম পুরুষ না থাকলে উমরার ভিসা হয় না হজের ভিসা হয় না কারণ লম্বা সফর আর যে সফর করবে সে সম্মানিতা সম্মানিতা নারীর জন্য সিকিউরিটির দরকার আছে না নাই বডিগার্ড লাগবে কি লাগবে না কি সম্মান ইসলাম আমাদেরকে দিল বুঝলামই না আমরা আপনাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের সিকিউরিটি এনসিওর করার জন্য আল্লাহ তাআলা হিজাবের বিধান দিয়েছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য নারীর সম্মান নারীর মর্যাদা রব্বুল আলামিন হিজাবের ভিতরে দিয়েছে আবার নারীর মধ্যেও হেজাবের তারতম্য আছে না নাই যাদের বয়স বেশি তাদের হেজাব কম যাদের বয়স কম তাদের হেজাব বেশি সুবান কি ব্যালেন্স কিন্তু রাস্তায় দেখবেন নানির হাতে হাতমোজা নানি নাতনি নানির হাত মোজা আছে পা মোজা আছে গায়ে বোরকা আছে দুইটা সাথে ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতী নাতনিটার বুকের মধ্যে কাপড় নাই গলায় আছে ওর না আছে না নাই তার মানে পুরাই উল্টা দরকার ছিল নাতনির হাতে মোজা পায়ে মোজা দুইটা বোরকা নানির গায়ে কাপড় না থাকলেও সমস্যা নাই হালকা কাপড় পরে নানি সমস্যা নাই কোন রকম চাদর গায়ে দিয়ে নানি বের হইছে সমস্যা নাই কিন্তু নাতনির গায়ে বোরকার দরকার আছে না নাই হাত মোজা পা মোজার দরকার আছে না নাই মা মেয়ে বের হয়েছে মায়ের গায়ে দুই বোরকা হাত মোজা পা মোজা মেয়ের গায়ে কাপড় নাই হাফ ন্যাকেট আছে না নাই নানির দিকে তাকাবে কে উনি তো এক্সপার্ট উনি কি ডেড শেষ কথা বলেন কেউ তাকাবে তাকাবে ওই ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতীর দিকে টিকিটা এজন্য ইসলাম বলে খবরদার হেজাব ছাড়া বের হওয়া যাবে না নেকাব ছাড়া বের হওয়া যাবে না বিশ্বনাবি বললেন মা তারাকতুমিম বা দি আদররা আলহার রিজা লিমিনার নেসা আমি চলে যাব কিন্তু আমার পরে আমার পুরুষ সম্মতদের জন্য নারীর চাইতে বড় কোনো ফেতনা আমি রেখে যাই না আর বনিস রাইলের জামানায় সবচেয়ে বড় ফেতনা হয়েছিল নারীর ফেত্না নারী কেলেঙ্কারী এই জন্য নারীরা বোনেরা আপনাদেরকে সাবধান থাকতে হবে নারীর ফেতনা, বড় ফেতনা, নারী ভালো হলে সবচেয়ে ভালো নারী খারাপ হলে নারীর চেয়ে খারাপ কেউ হতে পারে এজন্য নারীদের জন্য আল্লাহ কিছু মডেল দিলেন নারীদের জন্য আল্লাহ কিছু আদর্শ পাঠালেন নারীদের জন্য আল্লাহ শিক্ষণীয় মহিয়সী কিছু নারীর জীবনে দিলেন বললেন এই জীবনীগুলো পড়ো তোমাদের জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বললেন দরাবল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরাউন গোটা বিশ্বের সব নারীদের জন্য রব্বুল আলামিন কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউকে মডেল বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কাফেরের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ কাফের নারীদের মডেল আছে না নাই নোয়ালাই সাল্লাম আল্লাহর সব চাইতে প্রিয় নবী প্রিয়দের একজন কিন্তু তার বউ কাফেরদের মডেল আর কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন তার বউ আসিয়া মুমিন নারীদের মডেল লাভ বার ছয়জন নারীর জীবনীর কথা আমি রেকমেন্ড করি সাজেস্ট করি যে ছয়জন নারীর জীবনী মুখস্থ ঠোঁটস্থ অন্তস্থ থাকতে হবে প্রতিটা নারীর জন্য আশা করি মায়েরা বোনেরা শুনছেন আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন আপনাদের জন্য ছয় অবধারিত সংক্ষেপে কয়জন এক নম্বরে হচ্ছে হাজার ইব্রাহিমের ইসমাইল আলাইসালাম এর আম্মা নাম হলো হাজার আমরা বলি বিবি হাজারা আমরা কি করি হাজারা আছে না এই প্যান্ডেলও হাজারা নামে দু একজন বোন থাকতে পারে আসলে নামটা হচ্ছে হাজার নামটা কি হাজার এ হাজার হচ্ছে আপনাদের এক নাম্বার মডেল দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউ আসিয়া আপনাদের দুই নাম্বার মডেল তিন নম্বরে ইসালাই সাল্লামের আম্মা মারিয়াম আলাই সালাম আপনাদের মডেল বিশ্ব নবীর প্রথম বউ খাদিজ আপনাদের মডেল বিশ্ব নবীর একমাত্র কুমারী বৌ মা আপনাদের মডেল আর বিশ্বনবীর করে যার টুকরা সাইয়েদা ফাতিমা আপনাদের জন্য মডেল সুবান পড়ে কয়জন জোরে বলেন প্রথমে কার নাম বলেছি হাজার দ্বিতীয় আসিয়া তিন নাম্বার মারিয়াম চার নাম্বার খাদিজা পাঁচ নাম্বারে আয়েশা ছয় নাম্বারে ফাতিমা সুবান পড়ে বিশ্বনবী বলেছেন কামুলামিনার রেজালে কাসির পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই বা নারীদের মধ্যে কামেল নারী হচ্ছে চারজন কয়জন এরপরে আবার বাড়ালেন আয়সার কথা আবার বাড়ালেন ফাতেমার কথা